সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা করব যশোর বোর্ড দু হাজার তেইশ। আমরা কিন্তু দেখতে দেখতে অনেকগুলো বোর্ড কোয়েশ্চেন সলভ করেছি, সবগুলোর ক খ সহ সলভ করেছি যেন তোমাদের মনে থাকে। ক খগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষার আগে আগে তোমাদের অনেক হিজিবিজি লাগে, মনে শিখতে পারবো না, এ করতে পারবো না। কিন্তু তোমরা যদি ক্লাসগুলো নিয়মিত খুব ভালোভাবে করো, মাত্র দশ থেকে পনেরো মিনিটের ক্লাস, তাহলে জীবনেও কখনই সমস্যা হওয়ার কথা না। কারণ একটি ক খ, একটি ক এবং একটি খ কিন্তু বহুবার এসেছে। এখন আমরা দেখব কতবার এসেছে এই প্রশ্নটি। দেখো ক নম্বর প্রশ্ন কি বলেছে, রেডিক্স পয়েন্ট কি, এটা কিন্তু আমরা করেছি, এটা ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশেও এসেছে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যেমন আমরা লিখলাম ফোর পয়েন্ট এইট জিরো। তো ফোর পয়েন্ট এইট জিরো দেখো এখানে ফোর কি পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ কোনটা এটা, এটাকে আলাদা করেছে কি এই চিহ্নটা, এই চিহ্নটার নাম হচ্ছে রেডিক্স পয়েন্ট। অর্থাৎ পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশকে আলাদা করার জন্য যে চিহ্ন ব্যবহার করা হয় তাকে রেডিক্স পয়েন্ট বলে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা তোমাদের অবশ্যই শিখতে হবে। এখন দেখো খ নাম্বার কি বলেছে, নয় যোগ সাত সমান সমান বিশ কোথায় সম্ভব? আমি তোমাদের বলেছিলাম যদি এই ধরনের প্রশ্ন এসে থাকে তো প্রথমে তোমাদের কি করতে হবে, ক্যালকুলেটরে এটা বের করতে হবে কিসে হবে। তো আমরা ক্যালকুলেটরে বের করে দেখি। তো দেখো আমরা ক্যালকুলেটর প্রথমে ডেসিমেলে নিলাম, তো নয় যোগ সাত সমান সমান ডেসিমেলে কত হয়, তো নয় যোগ সাত ডেসিমেলে হয় ষোলো। এখন যদি আমি হেক্সায় দিই কত হয় দশ, তার মানে এটা হেক্সায় সম্ভব না। বাইনারিতে দিলে কত হয় দশ হাজার, তার মানে এটা বাইনারিতে সম্ভব না। অক্টালে দিলে দেখো কত হয়, অক্টালে দিলে হয় বিশ, তো এটা অক্টালে সম্ভব। আমরা কিন্তু পেয়ে গেছি। এখন আমরা গুছিয়ে লিখব। আমরা কি লিখব, লিখব হচ্ছে নয় যোগ সাত সমান সমান ষোলো হয়, কিন্তু অক্টালে বিশ হয়। মানে আমরা কিভাবে বিশ করবো দেখো, এই যে ষোলো, ষোলোটাকে অক্টাল নিব, অক্টাল মানে কি আট, আট দিয়ে ভাগ দিব, আট দুগুণে ষোলো থাকে কত শূন্য, আবার ভাগ ছোট হয়ে গেছে অন যায় না, এখানে শূন্য এখানে দুই, নিজের থেকে উপরে উত্তর কত বিশ, বেস কত আট। অর্থাৎ আমরা বলতে পারি নয় যোগ সাত সমান সমান ষোলো হয়, কিন্তু অক্টালে এটি বিশ হয়। তো খ নাম্বার কিন্তু শেষ। এখন আমরা গ নাম্বারে চলে যাই। দেখো এখন গ নাম্বারটা কি বলেছে, গ নাম্বারটা বলেছে টু এফ সি বেস ষোলো সংখ্যাটিকে স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। তো টু এফ সি আছে হেক্সাডেসিমাল, স্যারের স্যারের নতুন সংখ্যা পদ্ধতি কোনটা, স্যারের নতুন সংখ্যা পদ্ধতি হচ্ছে শূন্য এক দুই তিন চার, অর্থাৎ শূন্য থেকে চার পর্যন্ত কি হয় পাঁচটি অঙ্ক ব্যবহার করা হয়, এই জন্য পাঁচ ভিত্তিক। যেমন শূন্য এক দুই তিন চার। স্যারের নতুন সংখ্যা পদ্ধতি হচ্ছে শূন্য এক দুই তিন চার দিয়ে নতুন সংখ্যা পদ্ধতি করলেন, তার মানে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এটি পাঁচ ভিত্তিক। আমি একটা নিয়মে বলেছিলাম যে নিয়মে অনুযায়ী তুমি এটা সলভ করতে পারো, যেমন দুই আট ষোলো বা অন্যান্য যে কোনো কিছু থেকে দশমিকে নিলে কিসের কিসের নিয়ম হবে? দশমিকে নিলে হবে গুণের নিয়ম। আবার দশমিক থেকে যদি অন্যান্য যে কোনো কিছুতে যাও তাহলে কিসের নিয়ম? তাহলে হচ্ছে ভাগের নিয়ম। এই নিয়মটা মনে রাখলে কিন্তু সংখ্যা পদ্ধতির এইট্টি পার্সেন্ট শেষ। কিন্তু তোমরা এটা কেন মনে রাখো না সেটা আমি জানি না। দশমিকে গেলে গুণের নিয়ম, দশমিক থেকে অন্য কিছুতে গেলে ভাগের নিয়ম, এভাবে মনে রাখতে পারো। যেমন আমি একজন মানুষ, আমার কাছে যদি টাকা আসে আমি বেশি টাকা চাবো, তার মানে গুণ। আবার যদি আমার কাছে চলে যায় আমি কম টাকা চাবো, তার মানে ভাগ। এটা মনে রাখলেই হয়। আমাদের বাসায় গেলে গুণ, আমাদের বাসা থেকে অন্য কিছু গেলে ভাগ। টাকা দিয়ে মনে রাখবা, মনে থাকবে। এখন দেখো টু এফ সি এটা কি আছে? হেক্সাডেসিমাল। আর স্যারের সংখ্যা বলতে কি পাঁচ ভিত্তিক মানে অন্যান্য। তো আমরা এখান থেকে প্রথমে দশমিকে যাব, তার মানে গুণের নিয়ম, কি দিয়ে গুণ করব? এই বেস দিয়ে। তারপর দশমিক থেকে অন্যটা যাব, কি দিয়ে ভাগ করব? যে ভিত্তি আছে সে ভিত্তি দিয়ে। তো চলো আমরা এটা করে দেখি। তো দেখো প্রথমে টু এফ সি, এটা বেজ হচ্ছে ষোলো, এটা আমরা প্রথমে কি করব? টু এফ সি বেজ হচ্ছে ষোলো, এটা আমরা প্রথমে কি করব? এটা আমরা প্রথমে দশমিকে নিব। দশমিকে নেওয়ার নিয়ম কি? গুণের নিয়ম। টু গুণ ষোলো যোগ এফ কত? পনেরো গুণ ষোলো, সি কত? বারো গুণ ষোলো। এটা তোমরা সবাই জানো। তো আমরা এটা করি শূন্য এক দুই সমান সমান পাঁচশো বারো যোগ পনেরো গুণ ষোলো কত হয়? পনেরো গুণ ষোলো হচ্ছে দুইশো চল্লিশ যোগ বারো সমান সমান পাঁচশো বারো যোগ দুইশো চল্লিশ যোগ বারো কত হয়েছে? সাতশো চৌষট্টি। এটা আমাদের বাসায় অলরেডি নেওয়া হয়ে গেছে। এখন প্রশ্নে বলেছে এটা পাঁচ ভিত্তিকে কত? পাঁচ ভিত্তিক কেন? কারণ শিক্ষক শূন্য থেকে চার পর্যন্ত মোট পাঁচ টাকা করেছে। আমরা লিখতে পারি শিক্ষকের সংখ্যা পদ্ধতি হচ্ছে পাঁচ ভিত্তিক। লিখতে পারো শিক্ষকের সংখ্যা পদ্ধতি পাঁচ ভিত্তিকে নির্ণয় করা হলো। তো শিক্ষক পাঁচ ভিত্তিক কীভাবে করবো? যে সাতশো চৌষট্টি, এটা আমরা এখানে লিখি সাতশো চৌষট্টি বেস কত?
দশ, এটা আমরা নিব কত? পাঁচ ভিত্তিক, মানে কি পাঁচ দিয়ে ভাগ করব। তো দেখো সাতশো চৌষট্টি, এটাকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি কত হয়? সাতশো চৌষট্টি ভাগ পাঁচ, দেখো কত হয়? হয়েছে হচ্ছে একশো বাহান্ন দশমিক আট। তো একশো বাহান্ন দশমিক আট, ঠিক আছে। একশো বাহান্ন আমরা এখানে লিখে ফেলবো, তো আমরা এটা একশো বাহান্ন লিখে ফেললাম। তো একশো বাহান্ন লিখে ফেললাম মানে কি একশো বাহান্ন আমরা বাদ দিয়ে দিলাম, একশো বাহান্ন আমরা বাদ দিয়ে দিলাম। তো থাকে কত? দশমিক আট। দশমিক আটকে আমরা পাঁচ দিয়ে আবার গুণ করে দিব, কত হয়েছে? চার। এখানে লিখবো হচ্ছে চার। এখন আবার একশো বাহান্নকে আবার পাঁচ দিয়ে গুণ দিব, ভাগ দিব। একশো বাহান্ন ভাগ পাঁচ, দেখো থাকে কত? ত্রিশ দশমিক চার। তো ত্রিশ এদিকে লিখবো, দশমিক চার যে থাকে, তো এখান থেকে ত্রিশ বাদ দিলাম, দশমিক চার থাকে, দশমিক চারকে আবার পাঁচ দিয়ে গুণ দিব, কত হয়? দুই। এখন এদিকে ইজিলি ভাগ যায়, পাঁচ ছয় কত? ত্রিশ, থাকে কত? শূন্য। এখন দেখো পাঁচ, পাঁচ একে পাঁচ, থাকে কত? এক। এখন আর ভাগ যায় না, যায় না মানে কি এটা ছোট এটা বড়, তার মানে এটা জিরো, ওইদিকে কত? ওয়ান। নিচে থেকে উপরে উত্তর কত? One one zero two four. Base কত? বেজ হচ্ছে পাঁচ। তো আশা করি বুঝতে পেরেছো। এটা আমরা শিক্ষকের সংখ্যা পদ্ধতি অথবা পাঁচ ভিত্তিকে নিয়েছি। কীভাবে নিয়েছি? প্রথমে দশমিকে নেওয়ার জন্য গুণ করেছি, তারপর আমরা যে পদ্ধতি নেব সেই পদ্ধতি দিয়ে ভাগ দিয়েছি। তো এখন চলো আমরা ঘ নাম্বার প্রশ্নে চলে যাই। তো দেখো ঘ নাম্বার প্রশ্ন কি বলেছে? ঘ নাম্বার প্রশ্ন বলেছে উদ্দীপকের দশমিক সংখ্যা দুটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তো যোগের মাধ্যমে নির্ণয় করো মানে কি দুইয়ের পরিপূরক করতে বলেছে, এটা আমরা সবাই জানি। তো দেখো সংখ্যা আছে কত? একটা আছে তেষট্টি, একটা আছে সত্তর। তার মানে যেটা বেশি সেটা আমরা আগে রাখবো, যেটা কম সেটা আমরা পরে রাখবো। এটা আমাদের সুবিধার্থে, কারণ প্রশ্নে কিন্তু উল্লেখ করে দিইনি কোনটা থেকে কোনটা, তাই আমাদের সুবিধা অনুযায়ী বড়টা আগে রাখবো, ছোটটা পরে রাখবো। তো লিখো, আমরা লিখলাম সত্তর, বেজ হচ্ছে দশ, কারণ কোনো ভিত্তি উল্লেখ না থাকলে এটা আমাদের বাসায়, প্লাস মাইনাস তেষট্টি, বেজ হচ্ছে দশ। কোনটার আগে মাইনাস রয়েছে? মাইনাস রয়েছে তেষট্টির আগে, তার মানে আমরা তেষট্টির দুইয়ের পরিপূরক করব। তো প্রথমে আমরা বাইনারি সংখ্যা বের করব। বাইনারি সংখ্যা কীভাবে বের করব? একের ডাবল দুই, চার, আট, ষোলো, বত্রিশ, বত্রিশের ডাবল চৌষট্টি। তো তেষট্টি পর্যন্ত যেহেতু বলা আছে তাই এটা বাদ। এখন আমরা যোগ করব। বত্রিশ আর ষোলো যোগ করলে কত হয়? আটচল্লিশ। আটচল্লিশ আর আট কত হয়? ছাপ্পান্ন। ছাপ্পান্ন আর চার কত হয়? ষাট। ষাট আর দুই কত হয়? ছাপ্পান্ন আর চার ষাট, আর দুই বাষট্টি, বাষট্টি একে তেষট্টি, অর্থাৎ সবগুলো এক। তো লিখবো তেষট্টি এর বাইনারি। কয়টা এক? এক দুই তিন চার পাঁচ ছয়। লাগবে কয়টা? লাগবে হচ্ছে আটটা। তো আমরা আটটা বানালাম। লিখবে এখন তেষট্টি এর ওয়ান্স কমপ্লিমেন্ট বা one S complement. One S complement কীভাবে করব? শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। এই শূন্যর পরিবর্তে এক, শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্য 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 শূন্য। আশা করি বুঝতে পেরেছ। শূন্যর বিপরীতে এক, একের বিপরীতে শূন্য। এটার সাথে আমরা এক যোগ করব, উপরেরটা বাদ। শূন্যর এক যোগ করলে কত হয়? শূন্যর এক যোগ করলে হয় এক, আর যা আছে তাই শূন্য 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 এক এক। সুতরাং তেষট্টি এর টুস কমপ্লিমেন্ট বা টু এস কমপ্লিমেন্ট। এটা আমরা আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন আমরা লিখব যোগের মাধ্যমে পার্থক্য। তো দেখো সত্তর, সত্তরের বাইনারি আমরা করব। তো সত্তরের বাইনারি কীভাবে করব? সেম একইভাবে বত্রিশের ডাবল কত? চৌষট্টি। তো এখন দেখো আমরা সত্তর করি, চৌষট্টি আর বত্রিশ কত হয়? ছিয়ানব্বইটা বাদ। চৌষট্টি আর ষোলো আশিটাও বাদ। চৌষট্টি আর চার কত? আটষট্টি। আটষট্টি আর দুই কত? সত্তর। মানে এগুলো হচ্ছে এক, আর বাদ বাকিগুলা কি শূন্য। তাহলে সত্তর কত হয়েছে? এক শূন্য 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 এক এক শূন্য। এখানে কয় বিট রয়েছে? এখানে রয়েছে ছয়, ছয় বিট। আমরা লাগবে কয় বিট? আট বিট। এখন সত্তরে কিন্তু দুই পরিপূরক করতে হবে না। কেন করতে হবে না? কারণ সত্তর আগে প্লাস, কোনো চিহ্ন নেই মানে প্লাস। আর দিকে দেখো তেষট্টির আগে মাইনাস, এই জন্য দুইয়ের পরিপূরক করেছি। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, দুইয়ের পরিপূরক কেন করা হয়? ঋণাত্মক সংখ্যার বাইনারি মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করা হয়। তো দেখো এটার সাথে মাইনাস তেষট্টির যে মানটা রয়েছে সেটা আমরা লিখে দিব। মাইনাস তেষট্টির মানটা আছে এটা, আমরা এটা লিখে দিব, এটা কিন্তু জিরো। এটা তো হয় one one zero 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 one one zero zero zero, তারপর হচ্ছে জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আমরা এটা একটা বেশি লিখে ফেলেছি। দেখো এখানে আট বিট হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো আটটা লিখে ফেললাম, এটা ভুলে নয়টা লিখে ফেলেছিলাম। আচ্ছা যাক, দেখো প্রথমে সত্তরের বাইনারি আমরা করে নিলাম, এটা আট বিটে করেছি। এখন আমরা মাইনাস তেষট্টি লিখবো। মাইনাস তেষট্টি কোনটা? এই যে দুইয়ের পরিপূরক যেটা করেছি সেটা এক এক শূন্য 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 এক। এখন আমি তোমাদের একটা কথা বলি, কেন আমরা সত্তরেরটা করিনি? কারণ সত্তরের আগে কিন্তু কোনো প্লাস বা কোনো চিহ্ন নেই, কোনো প্লাস বা কোনো চিহ্ন না থাকলে এটার পজিটিভ সংখ্যা, এই জন্য এটার পরিপূরক করতে হয়নি। আর যেটার আগে নেগেটিভ অর্থাৎ মাইনাস, সেটার আমরা পরিপূরক করেছি, অর্থাৎ ঋণাত্মক সংখ্যার বাইনারি মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করা হয়। এখন তেষট্টির যে মানটা, এটা মাইনাস তেষট্টি। এখন আমরা যোগ তো জানি, এক আর এক যোগ করলে দশের শূন্য, হাতে কত এক, তিনটা এক যোগ করলে এগারোর এক, হাতে কত এক, তার মানে এটা বাদ। শূন্য আর এক কত এক, এক আর শূন্য কত এক, এক আর শূন্য এক, শূন্য শূন্য শূন্য, এক আর এক কত দশ, দশের হচ্ছে শূন্য, হাতে কত এক, হাতের এক আর এক কত দশ, হাতের এক, হাতের একটা এখানে। তো দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় নম্বর বিটটা কি ক্যারি বিট, লিখবো হচ্ছে ক্যারি বিট। আট নম্বর বিটটা কি সাইন বিট। পরে এটা লিখবা ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, কারণ আমরা এতক্ষণ আট বিটে করেছি, এই উত্তরটা বেরিয়েছে কয় বিটে, নয় বিটে, তার মানে ক্যারি বিট আর গ্রহণযোগ্য নয়। আট নং বিট কি আছে, শূন্য আছে, আট নং বিট শূন্য হলে সংখ্যাটি কি পজিটিভ, আর যদি এক থাকতো তাহলে কি নেগেটিভ। তো এই লাইনটা লিখবা যে কি লিখবা, ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, আট নং বিট শূন্য হয় সংখ্যাটি ধনাত্মক। উত্তর কত হয়েছে, এটাকে বাদ, এগুলোর কোনো ভ্যালু নেই, এগুলো বাদ, জিরোর কোনো ভ্যালু নেই। উত্তর হয়েছে এক এক এক, বেস কত, বেস হচ্ছে দুই, অর্থাৎ সত্তর থেকে তেষট্টি গেলে থাকে কত সাত, বেস কত দশ। তো শুরুতেই কিন্তু আমরা বলেছিলাম সত্তর থেকে তেষট্টি গেলে সাত, সাতের বাইনারি হচ্ছে এক এক এক, তার মানে উত্তরটা হয়ে গেছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। কেউ না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।